দর্শক, আজ আমরা এসেছি ঝিকরগাছা গদখালি। এই ঝিকরগাছা গদখালি এখন আমরা প্রবেশ করব ফুলকুঁড়ি পার্ক। ফুলকুঁড়ি পার্ক, এই ফুলকুঁড়ি পার্কে আসলে কি আছে আমরা ঘুরে ঘুরে দেখবো এবং আপনাদেরকে দেখাবো। তা চলুন আমরা একটু দেখে আসি। হ্যাঁ, বেশ আর সুন্দর গেট দিয়ে প্রবেশ করেই আমরা প্রজাপতি দেখতে পেলাম, ছাতা দেখতে পেলাম, তা খুব সুন্দর করে সাজানো একটা ব্রিজের মতো আমরা পেয়ে গেলাম। খুব সুন্দর এই ব্রিজটা, খুব ভালোই লাগলো। এটা কিন্তু একটা ব্রিজ। দর্শক, গেট দিয়ে প্রবেশ করেই আমরা একটা ব্রিজ পেয়ে গেলাম। আর সেই ব্রিজটা অনেক সুন্দর কাঠ দিয়ে বানানো, অনেক সুন্দর একটা ব্রিজ পেয়ে গেলাম। এটা হলো ফুলকুঁড়ি পার্কের ভিতরে চলে এসেছি। এখানে সব কিন্তু এখন এই যেগুলো জায়গা আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, এটা কিন্তু পার্ক। এই ফুলের রাজ্যে আসলে এই পার্কগুলো আপনি পেয়ে যাবেন। আমি একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই, আমরা একটু ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। পাশে গোপাল ভাঁড়ের সঙ্গে দেখা হয়ে গেল, স্যার দাঁড়ায় আছে, আমরা একটু যাই সাক্ষাৎ করি, সাক্ষাৎ করি। <laughs> একটা হাসি দিল কিন্তু, চমৎকার একটা হাসি দিল। হ্যাঁ, তো আমরা একটু দেখে আসি। হ্যাঁ দর্শক, হ্যাঁ অনেক সুন্দর এই যে ফুল গাছ, হ্যাঁ দেখতে পাচ্ছেন, খুব মজাই লাগলো, ভালোই লাগলো। তো আমরা আর একটু ঘুরে দেখি। এটা কিন্তু ফুলকুঁড়ি পার্ক। এই গদখালিতে এখন আসলে পার্কে পার্কে পরিণত হয়ে গেছে। এখন আসলে পার্কের রূপ নিয়েছে এখানে এই গদখালি, যেটাকে ফুলের রাজ্য বলি আমরা। এই ফুলের রাজ্য এখন গদখালি। আমরা গদখালিতে এসেছি। এটা আসলে তো আমি এখানে অনেক লোকই এসেছে, তারা আমাদের মতো ঘুরতে এসেছে, কেউ ছবি তুলতে এসেছে, কেউ আবার বিভিন্ন রকম ভিডিও করছে, আর আমরাও ঘুরে ঘুরে দেখছি। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর। আপনারা কোথা থেকে আসছেন?
ঝিকরগাছা থেকে।
ঝিকরগাছা থেকে আসছেন? একা আসছেন?
না, ফ্যামিলি।
আচ্ছা আচ্ছা, এই প্রথম আসছেন না এর আগে আসছেন কখনো?
এর আগে বহুত আছে।
বহুত আইছেন। কেমন লাগে এখানে আসলে?
ভালো লাগে দেখতে, ভালো লাগে।
মনটা ফ্রেশ হয়ে যায়, তাই না? আচ্ছা, বাচ্চা কাচ্চা নিয়ে আসছেন, যাক তাহলে ফ্যামিলি সহ, তাহলে তো আরো ভালো লাগে, তাই না?
ফ্যামিলি সহ।
বাচ্চারা খেলে ভালো লাগে। আসলে এখানে ভালো লাগার মতো একটা জায়গা দেখতে পাচ্ছেন, আসলে খুব সুন্দর, খুব সুন্দর। আমরা একটু বন্ধুরা, আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম সেই গদখালি ঝিকরগাছা থেকে। আর আমরা যে পার্কটা প্রবেশ করেছি এটা হলো ফুলকুঁড়ি পার্ক। এই ফুলকুঁড়ি পার্কে প্রবেশ করে আমরা অনেক কিছু ডাইনোসরের সঙ্গে দেখা হয়ে গেল। এই যে ডাইনোসরটা দেখতে পাচ্ছেন, পাশে গোপাল ভাঁড় ছিল, তার সঙ্গে দেখা করছি। এবার কিন্তু মোটু পাতলুর সঙ্গে দেখা করব। দেখেন না কেমন আমার সঙ্গে তাকিয়ে আছে, হা করে তাকিয়ে আছে আমার সঙ্গে কথা বলার জন্য। দেখেন মিষ্টি হাসি দিয়েছে কিন্তু, এবং সে কি করছে দেখছেন, হাত বাড়িয়ে দিয়েছে। ধন্যবাদ মোটু পাতলুকে, ভালো থাকার শুভকামনা রইল এই নতুন ফুলকুঁড়ি থেকে।
আমরা একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো আসলে এখানে কি আছে। আর আসলে এই ফুলের নগরী, এখন এটাকে ফুলের নগরী বলে, আমরা সেই ফুলের নগরীতে প্রবেশ করেছি।
নিচে পর্যন্ত আছে।
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন, হ্যাঁ এখানে কিন্তু বিভিন্ন লোকজন বিভিন্ন রকম এখানে যে ভালোবাসার লাভের মাঝে এখানে ছবি করা আছে এবং সবাই এখানে আসতেছে, ঘুরতেছে। হ্যাঁ এই পার্কগুলো এর বাইরে কিন্তু আপনাকে দেখেছিলাম সেই শিশু মানে বাইরে কিন্তু সেই আপনার ফুলের রাজ্য, আর এটা শুধু আপনার ফুলের সমারোহে সাজানো হয়েছে এই পাড়টা। এই পাড়টা কিন্তু বিভিন্ন ফুল দিয়ে সাজানো হয়েছে। আর এর বাইরে কিন্তু আপনি বিভিন্ন ফুল আপনি দেখতে পাবেন, যেখানে চাষাবাদ করা হয় সেটা হলো এর বাইরে। আর এখন আমরা আছি একটা পার্কের ভিতরে। এই পার্কটা শুধু নির্দিষ্টভাবে দেখানো হচ্ছে ফুল গাছ দিয়ে। তো এখানে আসলে বিশেষ করে জানুয়ারি, ফেব্রুয়ারি আর ডিসেম্বর আর শীতকালের সময় লোকের সমাগম থাকে, প্রচুর লোকের চাপ থাকে, প্রচুর লোক বাড়ে। তো এখানে এখন একবারই লোকজন কম, হ্যাঁ একবারই লোক। হ্যাঁ দর্শক আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি, এই যে এখানে একটা মূর্তি আছে দেখেন। হ্যাঁ এখানে পানির একটা ঝর্ণা আছে। তো এই মুহূর্তে পানির ঝর্ণাটা হয়তো বন্ধ আছে। এই পানির ঝর্ণাটা ছাড়লে হয়তো আরো সুন্দর লাগবে। উপাশে ভালো ভালো লাভ দেওয়া আছে, মাঝে মধ্যে লাভের মাঝে হারিয়ে যেতে মন চায়। দেখছেন অনেক চমৎকার। আর যত সন্ধ্যা হবে তত আরো সুন্দর লাগবে। তো আমরা একটু ঘুরে আসি, এই যে সুন্দর করে সাজানো। তো আমরা একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। এখানে একটু বসার জায়গা আছে, আপনি চা খেতে পারবেন, কফি খেতে পারবেন, আড্ডা দিতে পারবেন। হ্যাঁ সুন্দর। আর সব থেকে বড় কথা হলো অনেক পুরনো একটা জিনিস পেয়ে গেলাম, সে ঢেকি। এখন এই ঢেকিটা হয়তো অনেকে জানে না, আমার ছেলে মেয়ে তারা ঢেকি কি জিনিস চেনে না, কারণ এটা আসলে দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু ঢেকি। সেই ঢেকি আগে একসময় ধান বানা হইতো, গুঁড়ো করে হইতো এই ঢেকি দিয়ে। আজকে আমি পেয়ে গেলাম, দেখি আমি পারি কিনা। না অনেক বাড়ি। আচ্ছা মজা করতে গিয়ে পড়ে যাচ্ছিলাম। আসলে এই জিনিসগুলো কিন্তু এখন নাই, একটা সময় এর খুব প্রচলন ছিল, এখন মেশিন আসার কারণে এখন এগুলো এখন চলে না। আমার মা চাচি দাদি দাদি যারা ছিল তারা কিন্তু এগুলো তখন ধান বা চাউল করতো বা গুড় বা পিঠা তৈরি করার জন্য গুঁড়া তৈরি করতো। দর্শক একটু ঘুরে ঘুরে দেখাই আপনাদের, এই ঝাড় একটু সুন্দর। হ্যাঁ এখানে দোকান আছে ভিতর থেকে। এখানেও হ্যাঁ একটা পার্ক, বাচ্চাদের খেলার মতো, হ্যাঁ একটা বিনোদন দেওয়ার মতো অনেক সুন্দর, যে বাচ্চারা এখানে বসে বসে খেতে। ভাই আপনারা কোথা থেকে আসছেন? কলাগাছি থেকে আসছেন?
কলরা সাতক্ষীরা সাতক্ষীরা।
ও কলরিয়া থেকে, সাতক্ষীরা কলরিয়া থেকে আসছেন? একা আসছেন?
না, ফ্যামিলির সাথে।
ফ্যামিলি আসছে? এ কি আপনার বাচ্চা?
জি।
তোমার নাম কি বাবু?
আমিরুল। আমিরুল।
কি নাম?
আমিরুল।
আমিরুল, অনেক সুন্দর নাম তো। তোমার কেমন লাগছে এখানে আসার পরে?
ভালো লাগছে।
ভালো লাগছে।
ভালো লাগছে?
হাই।
তুমি সে কলারোয়া থেকে আসছো এখানে?
জি।
হাই।
ও বাবা, কাকে নিয়ে আসছো?
মানে আব্বু আম্মু
আর আব্বু আম্মু আর খালা আম্মু।
খালাম্মু।
ও সবাইকে নিয়ে আসছো তুমি?
হাই।
জি।
মাশাআল্লাহ, তোমার চশমাটা তো সুন্দর, দেখি পরো তো, দেখি চশমাটা চোখে দাও তো, দেখো তো কেমন দেখা যায়।
চশমা চকি দাও, চশমা চকি দাও, হাতে ফেল দাও।
ওয়াও, খুব সুন্দর তো। তোমার নাম কি বললো তো, বলো তো?
আমিরুল।
আমিরুল। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন। তো বন্ধুরা, একটু ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম আপনাদেরকে, এখানে সবাই আসছে ঘুরতে, তো তাদের মতো আমিও আসছি। এই যে দেখছেন এটা ফুলের রাজ্য, এটা আসলে পার্ক। হ্যাঁ, এটা পার্ক, এটা আপনারা দেখতে পাবেন।